আপনারা ভাগ বাটোয়ার ক্ষেত্র বসাবেন সরকার যেমন গঠন করেছি নামাই তো বেশি সময় লাগবে না কথা শুনবেন না এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো গুটি কয়েক ছাত্র সমন্বয় কি নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন এখন ডাক দেন দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা একটা প্রোগ্রাম ডাক দেওয়ান দেখেন এক হাজার মানুষ থাকে কিনা এটা কি মানে চারটি ব্যাপার মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে অনেকে প্রধান অমুক হয়ে গেছে আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন আমাদের কৃতিত্বের কথা না অনেকের পেছনে আমাদের অর্থ শ্রম মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে রাজনীতিতে পথ চড়ায় স্বামী স্ত্রীর সংসার টেকে না রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান মান অভিমান তৈরি হতেই পারে সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো আমরা তো কথা বলেছি তাই ক্রমণ সব বিএনপি অন্য নেতাদের সাথে ফাইন্যান্স লাগবে কোথায় কিভাবে সাপোর্ট লাগবে রেজিস্ট্যান্স করা লাগবে আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কি মাস্টার মাইন্ড কে ছিল কি ছিল এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে কেউ ছাত্র শিবির করে কেউ ছাত্র দল করে কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী এবং এই আন্দোলনে যারা করেছে তারা আউলিয়া হয়ে গেছে আপনার মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র ভোটাধিকার দেশ উদ্ধারের আন্দোলন ছিল কোটা সংস্কার সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল আমরাও যেটা করেছিলাম সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো তৈরি করা হচ্ছে যে আমরা করেছি করেছে করেছে ফালতু কথা এগুলো আমরা যেটা বলছি যে দেখেন এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে আমরা কিন্তু সেটাও বলছি না যে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা কোন খিদা তা তো বুঝেন বিভিন্ন ভাগ বাটার ক্ষুদা হা করে আছে রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন বিএনপি জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সেটা আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন একটা শক্ত সরকার করেন দেশকে সেইভাবেই পরিচালনা করেন সবাই সহযোগিতা করতে রেডি কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যদি দূরত্ব থাকে আর ছাত্র সমন্বয়করা যদি এসপি অ্যাপয়েন্টমেন্ট করে বিশ্ববিদ্যালয়ের বিসিদের সাথে গার্ড অব অনার নেয় বিশ্ববিদ্যালয়ের বিসিদের শপথ পড়ায় এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে সংখ্যা তৈরি হবে এইটি আবার কোন জমিদার নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয় সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল মনে হয় এগুলো একটু চিন্তা করবেন পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক কারা দিয়েছে ভারতের সাথে ওই অস্ত্র অঞ্চলের ভারত সহযোগিতা পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ১৩ মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম সে তার ভাষণের স্পষ্ট দেশ জহিতা রয়েছে তার ভাষণটি সবাই শুনবেন তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে দিবে তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে কারা সেটেলার বাঙালি বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার ঘর করার অধিকার রয়েছে এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি পাহাড়টা তাদের বাবদা আর ওইখানে আর কেউ যেতে পারবে না এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে এখন এই সরকার যদি হয় তাহলে তো সেটা পারবে না এই রকমের কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের সামরিক বলবো নির্বাচন কবে হবে পরে ওটা রাজনৈতিক দল ঠিক করবে সরকার ঠিক করবে আপনারা পাহাড়ে মনোযোগ দেন পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার এখন আপনাদের ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে সেই ধরনের অভিযান পরিচালনা করেন পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদী দিয়ে মুক্ত করুন কিন্তু অবশ্যই একজন নিরাপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয় কেউ যেন লাঞ্ছিত না হয় সেই দিকেও খেয়াল রাখবেন তার জন্য আমরা বলছি যে সরকার শক্ত করার জন্য রাজনৈতিক সমুদ্র প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত এগুলো হবে না তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোরকে আসবে সেটা আরো ভয়াবহ হবে কাজী তাদেরকে জিয়াই রাখতে হবে ওরা যে হচ্ছে গণহত্যাকারী দল দুর্বৃত্তের দল খুনিদের দল এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে কাজী তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে হচ্ছে সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে দশ বছরের মতো নিষিদ্ধ আমি মনে করি এটাই আনফ সেই দিকে আশা করি সরকার ব্যবস্থা নিবে একই সাথে শুধু আওয়ামী লীগ না আওয়ামী লীগের যারা দোষর ছিল জাতীয় পার্টির মতো আরো যারা ফ্যাসিস্টের দোষর ছিল তাদেরকেও একইভাবে নিষিদ্ধ